আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? কে কে এবার জলপাইর আচার আন্টির আগে বানাই ফেলছো আন্টিরে জানাই, আর কে কিভাবে বানাইছো ওইটাও আন্টিরে দেখাইও, ছবি তুলে পাঠাই দেখাইও। আজকে কালকে নিয়ে আসছে ময়না জলপাই, তাই কি করব, এই জলপাইগুলি একটু সাইজে ছোট ছিল, বড় ছিল, মানে মাঝারি সাইজের ছিল, এই জন্য ভাবছি এইভাবে কাইটা আচারটা বানাই। চলো আন্টির সাথে সাথে দেখো আন্টিও কিভাবে বানায়। আমি যেভাবে বানাই ওইভাবেই বানাবো, শর্টকাট রাস্তা দিয়ে যাব। আসো। মরিচ আগেই আমি টাইলে নিছি, এই যে সুন্দর করে, কারণ একটু ঝাল টক মিষ্টি করব। মৌরি আর মেথি দিয়ে দিলাম। কড়াই আমি আগেই গরম দিয়ে দিছি, দুইনা দিয়ে দেব। বা কড়াইতে আগেই সুন্দর করে, আসলে মাটির কড়াইতে ভাজতেই একটা মজা, তাই না?
হ্যাঁ, গুড়
একবার একটু এই যে চুলো অফ করে দিলাম।
গরম হলে এটা দিয়ে সব ভাজা যায়।
হ্যাঁ,
আর সরিষাতে লাস্টে দিতে হবে।
এই দেখো হলুদ সরষেটা নিছি, কালো সরষেটা নিছি, দুইটা মিলাই দিব। হ্যাঁ
এখানে আমরা একটা জিনিস আনিনি, গুড়।
কি? হ্যাঁ, ও গুড় যখন দেব তখন তো আমরা দেখাবোই।
গুড় গুড়
সাথে কি দেখো তো রাঁধুনি দিয়ে দিলাম, কিন্তু আমি এটার সাথে কালো জিরাটা দিব না এখন। কালো জিরা আমি আস্ত ব্যবহার করব। কালো জিরাটা হয় কি, আচারটা কালারটা কালো আসে। আর একটু দিব মরিচটা বেলেন একটু হালকা হালকা।
একটু আস্তে আস্তে থাকবে।
হ্যাঁ মরিচ, হ্যাঁ মরিচ আমি এইভাবে ই করে নিছি।
এই যে দেখো হয়ে গেছে মরিচ।
মরিচটা একটু বেশি কেন করছি, যাতে মরিচের যে কালারটা আছে না, ও বের হয়ে আসে।
হ্যাঁ, ভিতরে বিচিগুলো যেন একটু ভাঙবে।
হ্যাঁ
টালা হয়ে গেছে,
দেখো গুঁড়া করা হয়ে গেছে। আমি আদা গুঁড়া করে নিছি। এই যে
ঢেকে রাখতে হবে এখন।
এখন ওরে আমি ঢালবো না, এইভাবেই রেখে দিব। থাকুক।
সরিষার তেল খাঁটি, কড়াই গরম হয়ে গেছে।
এটা কি হাফ কেজি না আনারকলি?
হ্যাঁ, হাফ কেজির বোতলে তো এটা।
হ্যাঁ, ও 500 গ্রাম দিয়ে দিই, তেল তো লাগবে। কড়াই গরম হয়ে গেছে। আর এইটা হয়েছে আমাদের গ্রাম থেকে তেল আনা, একদম খাঁটি সরষের তেলটা।
সেই ঘ্রাণ,
ঘ্রাণে চোখ জ্বলে।
ঘ্রাণে চোখ জ্বলে আনারকলির, বুঝছো? বাস, কারণ আমার জলপাই 3 কেজির বেশি। আজ তো পাঁচফোড়ন আর কালো জিরা দিয়ে দিলাম।
এখন কি আমার কথা শুনছেন? এখন কি তেল গরম হইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেদিনকে বলছেন আনারকলির কথা শুনলে এমনই হইবে, তেল গরম না হইলে কয় গরম হয়ে গেছে, ঢাইলে দাও।
এই যে এখনই গরম হয়ে যাবে, দেখছিস? এবার কি দেবো আনারকলি? এবার দেব রসুন।
রসুন।
এই যে দেখো তেল একদম পুরোপুরি গরম হয়ে গেছে না আনারকলি?
হ্যাঁ,
রসুন একটু হালকা ব্রাউন কালার হোক। হ্যাঁ এই যে,
সরিষার তেল তো ফুলে আছে।
এই দেখো জলপাই দিয়ে দেব।
আম্মু কিন্তু জলপাই সেদ্ধ করেনি,
না, এই জলপাই আস্তে আস্তে তেলের উপরে
সেদ্ধ হবে।
সেদ্ধ হয়ে যাবে, ওর গায়ে পানিও টেনে যাবে। এই জন্য আমি ননস্টিকের বড় কড়াইতে দিছি। এই যে আমি কিন্তু আচারে এখনো লবণ দেইনি।
সেদ্ধ হয়ে গেছে আম্মু,
হ্যাঁ, এবার দেব গুড়।
লবণটা পরে দেওয়া হবে।
হ্যাঁ, গুড় আমি 250 গ্রামের মতো নিছি, এটুকু লাগবে, অত এই মানে মিষ্টি করব না। এবার চুলা একদম লো করে দিছি, আস্তে আস্তে কি হবে। এবার মিলাই নেব ভালো মতো, লবণ আরো পরে দিব। এবার একটু কালারের জন্য হলুদ দিয়ে দিব। সত্যি কথা বলতে কি জানো, আমি যেভাবে জানি বানাইতে, আমি আমার মতন করে বানাই। আমি অত বেশি কথাও বলতে পারি না, আর এত ঘুরে ফেরও বুঝি না। আমি বুঝি সরাসরি রাস্তায় নাইমে আমি হাঁটবো কিভাবে। আমি যে হাঁটতে যাই না, বুঝছো, হাঁটতে গেলে আমি এদিকেও তাকাই না ওদিকেও তাকাই না, সোজা হাঁটতে থাকি। এক হাঁটায় কোথায় যায় জানো? প্রথমে যাব, কালকে গেছি বসুমতী, বসুমতীর থেকে ঘুইরা একদম মমতাজ বাজারের ওইখান থেকে এসে কেনাকাটা করে টরে ঢালি বেরিয়ে এসে দেখি যে না আর হাঁটতে পারি না, বেশি একটা পা ব্যথা করতেছে, রিক্সা নিয়ে বাসায় চলে এসেছে। আজকেও তাই করছে। এই জন্য আমি সোজা সাপটা মানুষ, আমি সোজা সুজি করি সব।
এখন এই ইয়াটা আমি একদম ডিম করে দিয়ে থবো। অলরেডি ডিমাই দিয়ে থুইছি, বাকি মশলা আরো পরে দিব। গুড় গইলে গেছে, কালারটাও আসবে আস্তে আস্তে, আর একটু পরে দিয়ে দেবো। এই দেখো, এবার আমি মরিচ আমি বেশি ভাজি নাই কেন জানো? বেশি ভাজলে এটা কালারটা ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, একটু কালো কালো হয়ে যাবে, এই জন্য আমি বেশি ভাজিনি। কি হয়েছে? এবার ওরে দেব লাগে সুন্দর করে আলতো হাতে।
এ আমি না গেলে ভেঙে যাবে।
তুই তো তুই
বাবা কি আসলো?
যাও দেখো, দেখো আচারের চুলা আমি একদম লো ফ্লেমে দিয়ে রাখছি, লো আছে। এই যে দেখো আচার, আমি কিন্তু এখনো আচারে লবণ দেইনি, আচার আমার মজা একদমই হয়ে গেছে, মশলাও দেইনি। এবার দেব সিরকা, এই যে একটু বাড়াই দিলাম। আবার কিছুক্ষণ এভাবে লো আঁচে রাখবো। আসলে যে কোনো কাজ আস্তে ধীরে করলে খুবই সুন্দর হয়, সেটা ভালো হয়। এবার মশলাটাও দেব, চামচ কই ঘ্রাণ কি। দেখো এবার মশলা দিয়ে দেব, একটু উল্টাই দেব। কোনো পরিমাণ নাই বুঝছো, লবণ, হ্যাঁ এই যে লবণ দিলাম।
স্বাদ মতো লবণ।
এখন হয়ে গেছে আমার আচার। আমি ধিমে ধিমে আছে একদম প্রায় 1 ঘন্টার মতন রাইখা দিছি। সব জলপাইয়ের পানি শুকাইয়া যে শুধু এখন তেল উপরে ভাইসে আসছে, এই যে এখন নামাই ফেলবো। আচারে আর কোনো ইয়ে নেই, ওই তেলের উপরে এখন সব, তাই না?
হুম।
এত জোরে।
আচার তেল টেল খাইয়া একদম সুন্দর হয়ে গেছে।
সেই গেরান। তেল আস্তে আস্তে উপরে উঠতেছে। আচারটা বানায় আমি সারাদিন রেস্টে রাখছি, পুরা জলপইতে তেল খায়া একদম টয়টুম্বুল হয়ে গেছে। এখন তেল ছিল এতটুকু, এই দেখো তেল এখন উপরে উপরে উঠতেছে। এক দুইটা রৌদ্র দিব। আমরা যে যতই বলি না কেন রোদ দেয়া লাগে না, রোদ দেয়া লাগে না, ফাইনালি আচার লাস্ট দুই একদিন রোদ্রে অবশ্যই দিতে হবে। আর কালো কাপড় দিয়ে যদি মুখ বাইন্দে তোমরা আচারটা রোদে দাও, তাহলে আচারের কালার যেমন আচার তেমনই কালার থাকবে। তবে আমার আচারটা বানানো শেষ। আরেক এই যে দেখো, এই যে এখন এই তেল আস্তে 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 উপরে উঠতেছে। মানে আমার এত তেল দিছি আমি, সমস্ত আমি আচারটা রেস্টে রাখছি কেন, মানে জলপাইয়ের ভিতরে ভিতরে যাতে তেলটা একদম চুবো চুবো হয়ে যায়, এই জন্য এখন জলপাই নিচে নামতেছে আর আমার তেলও উপরে উঠতেছে। তোমরাও আচার বানাইও, কে কীরকম করে বানাইছো আন্টিরে জানাইও, তাহলে তোমাকে মতন করে আমিও একদিন বানাবো। আন্টির আচার আমি সহজ করে বানানো দেখাই দিছি, আন্টিরটাও যদি ভালো লাগে তোমরাও বানাইও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি করে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার বানাও। আল্লাহ হাফেজ।